আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধুনিক এ সমস্ত ভেন্টিলেশন, আধুনিক এ ধরনের ভেন্টিলেশন এখন সরকারি এবং বেসরকারি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে ব্যবহার হচ্ছে। তো এগুলা আপনারা পাবেন ঢাকা উত্তরাতে। আমাদের ফুল ডেসক্রিপশন এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা ফোনের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। এবং এইগুলার সাইজ সহ প্রোডাক্ট ডিসক্রিপশনটা আমরা ইন্ডিভিজুয়ালি কোনো ভিডিওতে দিব। যারা এই ধরনের প্রোডাক্ট চাচ্ছেন, অনেকেই চেয়েছিলেন আমাদের কাছে, তো প্রোডাকশন ক্যাপাসিটি না থাকায় অনেকটা দেওয়া সম্ভব হয়নি। তো আমাদেরকে ফোন করতে পারেন অথবা সরাসরি ঢাকা উত্তরাতে এসে আমাদের ফ্যাক্টরি এবং শোরুম ভিজিট করে আপনারা মালামালগুলো সংগ্রহ করতে পারেন। সরকারি প্রজেক্ট ছাড়াও বেসরকারিতেও এখন অনেকেই সৌন্দর্যের জন্য ব্যবহার করতেছেন, কারণ আধুনিক ভেন্টিলেশন, আগে যেমন যে সমস্ত ভেন্টিলেশন ব্যবহার হতো এগুলোর থেকে আপডেট, এগুলো অনেক টেকসই, এছাড়াও থিকনেস বেশি হয়, গ্রহণযোগ্যতা এটা অনেক বেশি। তো ইনশাআল্লাহ বিস্তারিত আমি মেজারমেন্ট সহ দিয়ে রাখবো, যাদের প্রয়োজন হয় কমেন্টস করে রাখবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। এছাড়া বিভিন্ন ধরনের প্রোডাক্টের ভিডিও আমরা ইন্ডিভিজুয়ালি দিচ্ছি বা দেওয়ার চেষ্টা করতেছি। এর পরবর্তীতে আপনাদেরকে ব্লকের ভিডিওটা দিব, যে যে ধরনের ব্লক আমরা দিয়ে থাকি, বিভিন্ন ধরনের ব্লক যেটা আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ ভিডিওতে, বা যাদের যেটা প্রয়োজন আপনারা কমেন্টসে দিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের প্রয়োজন মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।